আলাইকুম। কে টান দিবেন না ভাই, টান দিবেন না, শোনেন আমি কি বলতেছি আগে। যে আজব ঘটনা ঘটেছে, যা ঘটেছে আমার পাঁচ বছর সন্তান এবং আমার মাঝখানে এবং আমার ওয়াইফের মাঝখানে। শুনে নেন, একটু গুরুত্বপূর্ণ বিষয়, যা কখনো এই পিছনের দিকে আরও একশো বছরের মতো এরকম ঘটনা ঘটছে কিনা আমি জানি না। আমার পাঁচ বছরের সন্তান, এখন পৌষ মাঘ মাস চলে দুই হাজার ছাব্বিশ সাল, বয়স পাঁচ বছর, রাফসান মাহমুদ এবং নওশাদ মাহমুদই নাম মেইন। তো ও প্রতিদিন ফজর নামাজে কিন্তু আমার জাগায়, আব্বু ওঠো নামাজ পড়ার জন্য। এই শীতের মধ্যে, কন কন শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করে তারপরে মসজিদে আমরা যাই। গরম লাইনের লাইন আছে, অনেক সময় দেখা গেছে একটু লেট হওয়ার কারণে গরম পানি করা যায় না গিজারে, জাস্ট যাক এই ঠান্ডা পানি দিয়ে অনেক সময় আমার ছেলে এবং আমি দোনো উজু করে তার মসজিদে চলে যাই। বাইসেস ক্রমে কালকে ওর উপর তো নামাজ ফরজ হয় নাই ভাই, একটু পাবেন, পাঁচ বছর বয়স, ওরা আমি জাগাইনি, প্রতিদিন কিন্তু ওই আমাকে জাগাই, জাগাইতে পারি নাই। ভোর রাত, কোন কোন শীত, মাঘ মাস, আমি নামাজ পড়ে আসার পর ওই জাগছে, বলে আব্বু চলো মসজিদে যাই নামাজ পড়তে। আমি আব্বু এখন যে যাইবো, এখন তো সাতটা বাজে গেছে। আমার ছেলে কান্দা, ওর মাও রাখতে পারতেছে না, কানতেছে এবং আমার গায়ের দিকে সে তেরে আসতেছে, আমারে কেন উঠানো, আমার কেন নেও নাই, চিৎকার, প্রচণ্ড চিৎকার, বিস্কুট, তারপর বিভিন্ন খাদ্য সামগ্রী, চকলেট, কোনো কিছু দিয়ে তা আমাকে থামাতে যাচ্ছে না, অজর দ্বারা কানতে, দুটো চোখ বেয়ে পানি পড়তেছে। আপনি একবার একটু ভাবেন তো, একটিবার ভাবুন বিষয়টা কত জঘন্যতম। আজকে আমার পাঁচ বছরের ছেলে নামাজ পড়তে পারে নাই ফজর নামাজ, শীতকাল মাঘ মাস, সে কানতেছে, তাকে চকলেট দেই, বিস্কুট দেই, যা অনেক দামি দামি জিনিস, আইসক্রিম দেই, যেটা তার খুব পছন্দনীয়, সে কিছু নিতে চায় না। কেন তাকে আমি ফজর নামাজে নামাজ পড়তে যাই নাই, উঠে নেই নাই, তার জন্য কাঁদছে। কিন্তু দেখেন আমি এখন যে ভিডিও করতেছি, এই মুহূর্তে কিছু একটা শব্দ পান কি? আমি একটু এক মিনিটের জন্য ছেড়ে দিলাম, শোনেন তো, কিছু বাধ্য পাইতেছেন? আমার পাঁচ বছরের ছেলে যদি নামাজের জন্য ফজর নামাজ শীতকালে উঠানের জন্য জাগায় আমাকে এবং যাইতে পারে নাই, তা কান্নাকাটি করে, কিন্তু সেই মুহূর্তে এখন আটটা নয়টার দিক দিয়ে কি সাউন্ডগুলো বাজাইছে, তারাও তো মুসলমানের সন্তান। তা আমি বলবো এই যে দ্রিম দ্রিম শব্দ বাজাইতেছে যারা, আমোদ ফুর্তি করতেছে, আপনার সন্তানদেরকে সেরকম বানেন না। আমার পাঁচ বছরের সন্তানের মতো নওশাদ মাহমুদ, রাফসান মাহমুদ এর মতো সন্তান তৈরি করুন, এভাবে সন্তান গড়া তুলুন। আজে বাজে হাজি, বদমাইশ, সিগারেট খোর, ধান্দাবাজ, টেন্ডারবাজি, দুষ্ট জানোয়ার, বদমাইশ, লুচ্চা, এরকম সন্তানের বাবা পিতা হওয়ার চাইতে আমার মনে হয় যে যাক, এর সামনে আমি কিছু বললাম না। তাই আসুন আজ থেকে আমরা একটা কাজ করি, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, সন্তানকে এলমে দিন শিক্ষা দেব, তাকে আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, মাওলানা বানানোর জন্য চেষ্টা করব এবং বিশেষ করে শিরক, বেদাত, কুফরি, গীবত এবং কবিরা গুনাহ মুক্ত রেখে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মৃত্যুবরণ করে করায় এবং মৃত্যুর সময় যেন আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে যেন মরতে পারি। আল্লাহ পাক আমাকে, আপনাকে, সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।